আমাদের বিধানসভা পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমাকে চিফ হেড শঙ্কর ঘোষ দীপক বর্মন এবং বন্য জোড়াও আমাদের চারজনকে মাটিতে ফেলে মারধর করে আজকে হিচরাতে হিচরাতে সদন থেকে বাইরে করে দেওয়া হলো সাসপেন্ড করা হলো এই সেশনের শেষ দিন অবধি আমাদের দোষ ছিল যে আমরা প্রশ্ন করেছি আমরা জনপ্রতিনিধি বাংলার মানুষ আমাদেরকে জিতিয়ে জনপ্রতিনিধি বানিয়েছেন আমাদের কর্তব্য বিধানসভার মধ্যে প্রশ্ন করা দিন অশোক লাইডি মহাশয়ের যে বক্তব্য শুধু সরকারের বক্তব্য আমরা শুনিনি বলে আজকে তাদের পুরো বক্তব্য যারা যারা বিজেপি থেকে বক্তব্য রেখেছিলেন সবার বক্তব্য এক্সপান্ড করে দেওয়া হয়েছে আমরা আজকে প্রশ্ন করেছিলাম কেন এক্সপেন্ড করেছেন এমনকি কোনো নিয়ম আছে এই বিধানসভায় যে সরকারের পক্ষে কথা না শুনলে তাদের বক্তব্য যদি আমি না শুনি আমার যদি মন না হয় শোনার আমার যদি বাড়িতে কোনো এমার্জেন্সি থাকে আমি তো বেরিয়ে যেতে পারি তার জন্য আমি পড়াশুনো করে যে বক্তব্য রাগ বসে এক্সপ্যান্ড করে দেবেন এটা কোথাটার নিয়ম এটা তো কোন নিয়ম নেই প্রশ্ন করেছি বলে আমরা প্রতিবাদ করেছি বলে আজকে মানুষের যে কষ্ট সেটা নিয়ে আপনারা কথা বলতে দিচ্ছেন না আজকে শিক্ষা দুর্নীতি আজকে মহিলাদের উপর অত্যাচার আজকে অনুভূত মন্ডল মহিলাদেরকে নিয়ে গেত কথা বললেন অশ্রাব্য ভাষায় দালাগাল দিলেন কোনো শাস্তি হলো না আজকে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে সব বিষয় নিয়ে কথা বলতে দিচ্ছেন না প্রতিবাদ করতে গেলে আপনারা আমাদেরকে মার্শালকে দিয়ে আজকে সিকিউরিটিকে দিয়ে চ্যানগুলো করে বাইরে করে দিচ্ছেন মারতে মারতে এটা কোথাকার নিয়ম এটা কোথাকার আজকে আমরা প্রতিবাদ করেছি এবং আমরা বারবার প্রতিবাদ করব আপনারা মারছেন আপনারা হেটেল করছেন হ্যারাস করছেন আমরা আবার করব অন্যায় যদি হয় আমরা করব মানুষের জন্য আজকে মানুষের জন্য আমরা এখানে আসতে পেরেছি মানুষের জন্য হাজার বার যদি প্রতিবাদ করতে হয় আর হাজার বার যদি হেটেল্ড হতে হয় সাসপেন্ডেড হতে হয় আমরা